ভাঙড় বিধানসভাতে বিধায়ক শওকত মোল্লা বলছে যে যারা যারা তৃণমূল করবে না তাদের লক্ষ্মীর ভান্ডার এবং আবাসের টাকা মিলবে না, সেই মোতাবেক সার্ভে চলছে।
দেখুন, একটা কথা, প্রকল্প তো তৃণমূলের জন্য নয়, প্রকল্প পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের জন্য। এবং টাকাটাও ওই চৌর্যবৃত্তি করা চোর মমতার ব্ল্যাক মানি নয়, সেটা সরকারি টাকা, আমার আপনার ট্যাক্সের পয়সায় সেই প্রকল্পের টাকা বাস্তবায়ন হচ্ছে, এক্সিকিউট হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিগত দিনে এরকম হুঙ্কার দিয়েছিল বাঁকুড়া জেলার দিকে, যেখানে বিজেপি শাসিত পঞ্চায়েত, তো সেই জায়গায় সেটা যখন কোর্টে মুভ করা হয়, সেই জায়গায় ক্লিয়ার ভার্ডিক্ট আছে হাইকোর্টের যে প্রকল্পের টাকা কোনোভাবেই নির্বিশেষে সবাইকেই দিতে হবে এবং প্রকল্পের টাকা কোনোভাবেই দলকে প্রাধান্য দিয়ে আটকানো যাবে না। এবং যারা এটা বলছে, আর শওকত মোল্লার মতো ক্রিমিনাল যে পেটো বাঁধা হাত, সে তো আইনের তার মানে ডেপথ নেই। তো যে ক্রিমিনাল নটোরিয়াস, যে দুয়ানার চুনোপুটি, যার এডুকেশন সার্টিফিকেটটাও জাল, তাহলে তার কথায় কি বললো আর সে তার কিছু ছোটো মস্তান ছোটো বাটা মস্তান কি করলো সেটা নিয়ে কিছু যায় আসে না। যদি কোনো রকম কোনো কিছু এরকম হয় যে বিরোধী রাজনৈতিক দল করার জন্য যে টাকা দেবে না বা টাকা পাচ্ছে না, আপনার চ্যানেলের মাধ্যমে আমি একটাই কথা বলবো, শুধুমাত্র আমাকে ডকুমেন্ট দিন, বিনে পয়সায় কিভাবে টাকা আদায় করতে হয় ওদের ঘাড় মোটকে, সেটা রাহুল দাস হাইকোর্টের বুকে খুব ভালো মতো জানে।
না, আমরা দেখছি যে ভেরিফিকেশন করবে না, তাহলে আপনি তাদের লড়াই করবেন, নাম এসছে অথচ ভেরিফিকেশন করবে না, তাদের নাম উড়িয়ে দেওয়া হবে।
এটা পারে না। যদি নাম আসছে তাদের নাম ভেরিফিকেশন করবে না, ও উড়িয়ে দেবে, এগুলো পারে না। প্রকল্পে যদি যাদের নাম আছে বা যাদের নাম তুলতে চায় তাদের যে প্রপার ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট দিতে হোক, দিতে হবে কোর্টে। এবং সেই ডকুমেন্ট যদি দেওয়া হয়, কোর্টে যা রায় দেওয়ার, কোর্টে কিভাবে তাদেরকে বাজিমাত করতে হয় সেটা আমরা জানি। বিগত দিনেও এটা আমরা করেছি। বলছি তো, একটা ডিস্ট্রিক্টে দুটো ব্লকে এরকম হয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার তাদের বন্ধ করে দেওয়া হয়েছে, তারা বিরোধী রাজনৈতিক দল করে বলে।
ভাঙড়েও সেটা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেটা বাস্তবায়িত হয়, একটা জায়গায় বাস্তবায়িত করতে গিয়েও করেও তারপর সেটা আটকে গেছে কোর্টের রায়, এই হাইকোর্টের রায় মুখ থুবড়ে পড়েছে। এই জিনিসটা যদি করতে যায় তাহলে আপামর ভাঙড়বাসীকে আমি পরিষ্কার বলবো একটা কথা, আপনারা যদি ডকুমেন্ট আমাদের হাতে তুলে দেন, আমাদের সাথে যোগাযোগ করুন, হাতে ডকুমেন্ট তুলে দিন, তারপর বাকিটা কিভাবে কি কোথা থেকে কি বের করতে হয়, কত টাকা দিতে হয়, আপনার বাড়িতে এসে সরকার কিভাবে টাকা দেয়, সেই রাস্তা আমরা বের করে দেবো। কারণ আবার বলছি, পশ্চিমবঙ্গের যে প্রকল্প, যে ভাতার প্রকল্প, সেটা শুধু তৃণমূলের টাকায় সমৃদ্ধ হয়ে না এবং দল তৃণমূলের নয়। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে যদি শওকত মোল্লা এ কথা বলে, তাহলে শওকত মোল্লাকে আমি স্মরণ করিয়ে দিই যে আপনি যে কোভ্যাক্সিন বা কোভিড টাইমে যে কোভিশিল্ড নিয়েছিলেন সেটা চালু করেছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তাহলে আপনি তো রাজ্যের একটা ছোটোখাটো দুয়ানার এমএলএ, নটোরিয়াস ক্রিমিনাল, তাহলে আপনি কোভ্যাক্সিন বা কোভিশিল্ড কি নেননি? তাহলে কোভিশিল্ড নিয়েও যদি আপনি তৃণমূলে ভোট দেন, তাহলে why not তারা রাজ্যের মানুষ রাজ্যের প্রকল্পের সুবিধা নেবে, অথচ তাদের পছন্দ করা প্রার্থীকে তারা ভোট দেবে না। এটা আপনি কেন আপনার মানে দলের যে শীর্ষে আছে রাজ্যের চোর মমতার ও ক্ষমতা নেই এটা আটকানোর?
আমরা দেখেছি আহ, কয়েকদিন ধরে যে আহ, ফেব্রুয়ারির মধ্যে এসআইআর এর কার্যকলাপ কমপ্লিট হবে এবং আহ, মার্চের মধ্যেই ভোট ঘোষণা হবে। রাজ্যে যে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হচ্ছে, ভোট ঘোষণার পরে কিভাবে আইন ব্যবস্থা সুরক্ষিত থাকবে বলে আপনি মনে করেন?
দেখুন, এসআইআর এর ব্যাপার নিয়ে অলরেডি কালকে বিগত মানে গতকালই এসআইআর এর শুনানিতে রাজ্যের কাছে বড় থাপ্পড় খেয়েছে, ডিজিপি কে শোকজ করেছে। দু হাজার দুই এসআইআর হয়েছিল, দু হাজার দুইয়ের পর দুই হাজার দুইয়ের সময় তৎকালীন সরকার, রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী সম্মানীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় কোনোদিন কোর্টে দাঁড়িয়ে সওয়াল করেনি এসআইআর আটকানোর পক্ষে, কিন্তু তারপরেও এমনটা নয় যে দু হাজার তিনে তারা ক্ষমতায় আসেননি। আসলে ব্যাপারটা হচ্ছে এ সমস্ত করে জিনিসটা গুলিয়ে ফেলা, মানুষের মন থেকে তৃণমূল নামের যে বস্তুটা সেটা উঠে গেছে। আর এই তৃণমূল শুধুমাত্র সময়ের অপেক্ষা চলে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশে যে তৃণমূল সরকারে আর নেই, এবং যারা তৃণমূলের হয়ে তদবির করছেন, যারা এই মারদাঙ্গা করছেন, তাদের বলে রাখি, তাদের প্রোটেকশনের দেওয়ার জন্য কিন্তু এই দলটা থাকবে না। কারণ একটা কথা মাথায় রাখবেন, এই রাজ্যের তৃণমূল পুলিশকে ব্যবহার করে এই দলটার অস্তিত্ব টিকিয়ে রেখেছে। পুলিশ না থাকলে আর তৃণমূল ক্ষমতায় না থাকলে দু সেকেন্ডের মধ্যে দলটা উঠে চলে যাবে। এই তৃণমূল আর তৃণমূল থাকবে না, সব ছিন্নমূল হয়ে যাবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমি রাহুল দাস, হাইকোর্টের আইনজীবী, অ্যাডভোকেট।